হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে এবং দোয়ায় আমি খুব ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম এক নতুন একটি ব্লগ ভিডিও। আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং কমেন্টে অবশ্যই বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা ভিডিওটা ইনগেমে এনজয় করুন। আমরা চলে আসলাম বিকালবেলা একটু হাঁটতে বন্ধুদের সাথে, আমাদের বিলটি একটু ঘুরে দেখার জন্য। এটি হচ্ছে আমাদের বিলের রাস্তা। এই বিলের রাস্তা দিয়ে অনেক দেশ বিদেশের মানুষ এখান দিয়ে হাঁটাচলা করে, অনেক অনেক গ্রামের মানুষ এখান দিয়ে হাঁটাচলা করে। আপনারা দেখুন ভিডিওটা, আপনারা উপভোগ করুন। এগুলো হচ্ছে আমাদের জমি। এটা আমাদের বিলের পাশে একটি নদী, আর এই নদীটি মূলত আমাদের বিলের পাশ দিয়ে বয়ে গেছে। আর একটি মজার কাহিনী হলো যে আমাদের কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া, ওই পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আমি যে পাশে দাঁড়িয়ে আছি ওইটি হচ্ছে কুমিল্লা জেলা। আর এই কুমিল্লা জেলা আর ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঝখানে পড়েছে এই নদীটি। দেখুন কি মজার একটা ঘটনা। আমাদের গ্রামে মূলত রয়েছে অনেক খাল, বিল, নদী, গাছপালা। আমাদের গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, আপনারা উপভোগ করুন, অনেক মজা পাবেন। এটি হচ্ছে বিলে মাছ চাষ করা হয় আর মাছ চাষের আদার রাখা হয় এই করে, আপনারা দেখুন। আর এটি হচ্ছে বিলের পার, এখান দিয়ে অনেক মানুষ, অনেক ধরনের মানুষ এখান দিয়ে হাঁটাচলা করে। বিকালবেলা আমরা ঘুরতে বের হই। আমাদের গ্রামের পরিবেশ অনেক সুন্দর, অনেক সুশৃঙ্খল। এখানে অনেক ধরনের মানুষ, আমাদের গ্রামে অনেক ধরনের মানুষ আসা যাওয়া করে, এখানে খুব ভালো লাগে। আর বলতে বলতে আমার ভিডিও রোগের আক্রান্ত বন্ধুগুলা চলে এসেছে। কই কিরে, তুই ভিডিও বানাচ্ছিস নাকি? আমি বলছি হ্যাঁ, আমি ভিডিও বানাচ্ছি। ওরা বলতেছে আমাদেরকেও নে ভিডিওতে, আমাদেরকে ভাইরাল করে দে। আমি হুম অবশ্যই, চল ভিডিও বানাই। ওরা আমাদেরকে হাই হাই দিতেছে। আমি কি দে হাই দে, সমস্যা নাই। আমার ভালোবাসার মানুষেরা অনেক ভালো, তারা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে। আপনাদের কথা বললাম আর কি, আপনারা অবশ্যই আমাকে অনেক সাপোর্ট করেন। আপনাদের জন্যই আমি আজকে এতটুকু আসতে পারলাম। আপনারা যদি না থাকতেন আমি আজকে এত দূর আসতে পারতাম না। আমার 10,000 সাবস্ক্রাইব ডাউন হয়েছে আপনাদের জন্যই, শুধু আপনাদের জন্যই। আপনাদের ভালোবাসার জন্য আমি এতটুকু আসতে পারলাম। সবাইকে ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।